অবশেষে কিন্তু চলে এলো আর্জেন্টিনা vs ব্রাজিল free tournament. Yes guys, তোমরা কিন্তু ঠিকই শুনতে পাচ্ছ, আর্জেন্টিনা vs ব্রাজিল free tournament. তোমরা অনেকেই আছো Nayem Gaming ফ্যামিলির যারা হচ্ছে আর্জেন্টিনা সাপোর্টার অ্যান্ড অনেকেই আছো ব্রাজিল সাপোর্টার, কিন্তু আমরা তো খেলি ফ্রি ফায়ার, সেটার জন্য আমরা আয়োজন করলাম তোমাদের মধ্যে যারা আর্জেন্টিনা সাপোর্টার তারা আর্জেন্টিনায় অংশগ্রহণ করবা অ্যান্ড যারা ব্রাজিল সাপোর্টার তোমরা ব্রাজিলে অংশগ্রহণ করবা। ওকে গাইস, রেজিস্ট্রেশন করার জন্য কি করতে হবে? রেজিস্ট্রেশন করার জন্য তোমরা আমাদের পেজটাকে ফলো করবা অ্যান্ড এই যে ভিডিওটা দেখছো এই ভিডিওটাকে তোমরা দশটা গ্রুপে শেয়ার করে দিবা। That's it guys, so let's go. আর দেরি না, তাড়াতাড়ি রেজিস্ট্রেশন করে ফেলো। স্লট কিন্তু মাত্র ছিয়ানব্বইটা অ্যান্ড পুরো খেলাটা কিভাবে হবে সেটা নিয়ে এখন আমরা আলোচনা করব। Let's go. প্রথমেই আমরা আর্জেন্টিনা ভার্সেস ব্রাজিল এই দুটো টিমের মধ্যে টোটাল ছিয়ানব্বই জনকে নিব, আটচল্লিশ জন আটচল্লিশ জন। ওকে, তো আটচল্লিশ জনের মধ্যে আমরা সোলো ম্যাচ দিব, সেখান থেকে আমরা টপ ফোরকে বাছাই করব এবং সেম ভাবে আমরা ব্রাজিলের মধ্যেও কিন্তু সোলো ম্যাচ দিব, সেখান থেকে আমরা টপ ফোর কে বাছাই করব।
সো গাইস, তোমরা কিন্তু দেখতে পাচ্ছ সোলো টুর্নামেন্টের পয়েন্টস টেবিল। আমরা কে কোনটা মানে সেটা আসলে দেখবো না, আমাদের এখানে যেটা আছে আমরা কিন্তু এইটাই মানবো। হ্যাঁ, লাইক ধরো যে হচ্ছে তুমি ফার্স্ট হয়েছো বা হচ্ছে ধরো তুমি থার্ড হয়েছো, ঠিক আছে? সো তুমি থার্ড হয়েছো, থার্ডের যে পজিশন আছে পজিশনের জন্য হচ্ছে তোমার পঞ্চাশ পয়েন্ট অ্যান্ড তুমি ধরো যে হচ্ছে গাইজ পাঁচটা কিল করছো, ঠিক আছে, সেটার জন্য হচ্ছে তোমার পাঁচ পয়েন্ট, টোটাল হচ্ছে তোমার পঞ্চান্ন পয়েন্ট। এভাবেই কিন্তু আমরা সোলো যে টুর্নামেন্টটা হবে সেটার থেকে আমরা তোমাদের এই চারজনকে কিন্তু আমরা এই পয়েন্ট টেবিল অনুযায়ী নিব।
অ্যান্ড তারপরে কিন্তু আমরা চলে যাব ক্লাশ স্কোয়াড ম্যাচে, কাস্টম ম্যাচে। সেখানে কিন্তু তোমরা খেলবা four versus four, Argentina versus Brazil. And guys, তোমাদের দুই দলের মধ্যে যেই টিম জিতবে সেই টিমের মধ্যে সবচেয়ে বেশি কিল যে করবে সে পাবা একটা উইকলি। অ্যান্ড দুই টিমের মধ্যে যারা যারা ছিলে টপ এইট পার্সন, তোমরা কিন্তু সবাই পেয়ে যাবে একটা একটা করে উইকলি লাইট। সো ভাই ব্রাদাররা, যারা যারা আছো সবাই দেরি না করে তাড়াতাড়ি রেজিস্ট্রেশন করে ফেলো। দেখো আমাদের কমেন্ট সেকশনে কিন্তু রেজিস্ট্রেশন লিংক দেওয়া আছে, তোমরা খুব দ্রুত রেজিস্ট্রেশন কমপ্লিট করে ফেলো। অল the best, দেখা যাক আর্জেন্টিনা না ব্রাজিল। Let's go.